যে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গঠিত হয়েছে, পৃথিবীর বহু বিপ্লব হাতছাড়া হয়ে গেছে পরবর্তীতে নিজেদের মধ্যে অনৈক্যের কারণে। নিজেরা সাড়ে পাঁচ মাস ছয় মাস পরে এত অস্থিরতা তো দরকার ছিল না, আলাপ করা যেত। উনিশশো একাত্তরের যে ইতিহাস, বাংলাদেশের যে অহংকার, যে স্বাধীনতার লড়াই, এটা অবশ্যই আলাদা। তার সাথে চব্বিশকে মেলানো যাবে না, এটা হচ্ছে অনেকের কথা। কিন্তু চব্বিশকে কোথাও না কোথাও ধারণ করতে হবে, এটা হচ্ছে আপনাদের কথা। এখানে তো দ্বিমত কেউ করছে না, কিন্তু একাত্তরের সাথে কম্পেয়ার করা বোধহয় ঠিক হবে না একই প্যারায়। আপনারা এখানে যদি কনস্টিটিউশনাল ক্রাইসিসে বা লেজিটিমেসিতে কেউ যদি ভোগে, সরকার মানা করব, ভোগার দরকার নেই। যদিও আপনারা অ্যাকোমোডেট করতে চান, আমাদের ট্রেডিশন হচ্ছে যে সমস্ত ট্রানজিশনাল পিরিয়ডের বিধানগুলো বাংলাদেশের সংবিধানে বিভিন্ন সময় যুক্ত করা হয়েছে সংবিধানের চতুর্থ তফসিলে, সেই তফসিলে আমরা দুটো প্যারা যুক্ত করতে পারবো, সেটা একটা আলোচনার বিষয় হবে। এবং লেজিটিমেসি ক্রাইসিস এই গভর্নমেন্টের কখনোই নাই, তারপরও এটা হচ্ছে মোট রক্ষা কবচের জন্য তারা চাচ্ছেন, করা যাবে। যে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে যদি রাজনৈতিক সংস্কৃতি হিসেবে রাখতে পারি, আমার বড় বোন যে বয়ানটা প্রথমে দিয়েছিলেন সেটাতে আমরা এক জায়গায় আসতে পারবো। কারণ পৃথিবীর বহু বিপ্লব হাতছাড়া হয়ে গেছে পরবর্তীতে নিজেদের মধ্যে অনৈক্যের কারণে, জাতীয় বিভক্তির কারণে। মিশরে হয়েছে, তিউনিশিয়া হয়নি, অন্য দেশে হয়েছে, আরেক দেশে হয়নি। আমাদের এখানে যে বেহাত হয়ে যাবে না তার কোনো সম্ভাবনা কি আছে? যেহেতু পতিত স্বৈরাচার স্বৈরাচার প্রচুর পুঁজি নিয়ে একটি দেশে বসে আছে, অপারেট করছে, ভাষণ দিচ্ছে, আমাদের এই যে ইয়াং ছেলেপিলেরা রিয়্যাক্ট করছে। আমি মনে করি রিয়্যাকশনের দরকার ছিল না, সেহেতু তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে, আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার, তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার, এবং সেটার ফায়দা তারা নেয়ার। এইটুকু আমরা বুঝলেই হবে, এইটুকু বুঝলে আমাদের মধ্যে ঐক্য হবে। তাদের চাহিদা আছে জুলাই জুলাই ঘোষণাপত্র না, ডিক্লারেশন, জুলাই ডিক্লারেশন। আমরা তো বলেছি এটা একটা পলিটিক্যাল ডিক্লারেশন, পলিটিক্যাল পাওয়ার, ঐতিহাসিক দলিল হবে সামনে। কিন্তু সেটা নিয়ে হঠাৎ করে নিজেরা সাড়ে পাঁচ মাস ছয় মাস পরে এত অস্থিরতা তো দরকার ছিল না, আলাপ করা যেত। এখন সেটার মধ্য দিয়ে আমরা একটা ইউনিটিকে আমরা বন্ডিংয়ের মধ্যে নিয়ে আসতে পারবো, সেটা ঠিক আছে।